নমস্কার বন্ধুরা, আসনে লেখার জন্য বা এই ক্যানভাসে লেখার জন্য এটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আজ তোমাদের দেখাবো। চলো প্রথমে আয় থেকে আমরা শুরু করি, ধীরে ধীরে পাট পাট করে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, প্রথমে এক দুই, তারপরে এক, তারপরে আবার একটা, তারপরে তিনটে ওই সোজাসুজি, তারপরে দুটো, তারপরে দুটো, তারপরে একটা, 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 তারপরে একটা বাদ দিয়ে দুটো, তারপর তিনটে, তারপরে একটা, তারপরে একটা। আবার দেখো ওই সোজাসুজি তিনটে বাদ দিয়ে দুটো দুটো করে তিন ঘর, তারপরে আবার দুটো দুটো করে দু ঘর, তারপরে একটা করে একটা করে একটা। দেখো আই লেখাটা কমপ্লিট হলো। এবার লাভ লেখাটা তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমে দুই চার পাঁচ সাত, তারপরে নয়, তারপরে দশ, তারপরে বারো, তেরো, চোদ্দো, ষোলো, ষোলো করে দুটো আছে, তারপরে দেখো আটটা আছে, তারপরে একটা বাদ দিয়ে পাঁচ, তারপর তিন। চলো এবার ইউ লেখাটা দেখব। প্রথমে এখান থেকে শুরু করেছি, দিয়ে পাঁচটা আছে, তারপর দুটো বাদ দিয়ে চারটে আছে, তারপর আবার দুটো ঘর বাদ দিয়ে দুটো আছে দেখো, তারপরে একটা একটা করে আছে দুটো, তারপরে এখান থেকে শুরু করে দশটা আছে, দিয়ে একটা বাদ দিয়ে চারটে, তার উপরে চারটে, একটা একটা করে তিনটে, তারপরে আছে সাতটা, তারপরে পাশে একটা, তারপরে একটা, তারপরে আছে পাঁচটা আছে দেখো, তারপরে সোজাসুজি তিনটে চারটে আছে, পাঁচটা আছে। পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই।